আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক সামনে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনের কিছু দৃশ্য ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি প্রতিদিনই এয়ারপোর্টের সামনে দিয়ে আসা যাওয়া করি, আর আসা যাওয়ার পথে এই ছেলেটাকে দেখি এখানে কফি বিক্রি করে। ওর এই উদ্যোগকে আমি সম্মান করি, কারণ ও পরিবারের বোঝা হয়ে বসে না থেকে নিজেই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছে, যেটা আসলে প্রত্যেকটা ছেলে বা মেয়েরই করা উচিত বলে আমি মনে করি। ইতিমধ্যেই কিন্তু আমাদের ইফতারির প্রায় সময় হয়ে গিয়েছে। আজকের সময় ছিল হচ্ছে ছয়টা ছয়। আমি অফিস থেকে আসতে আসতেই কিন্তু অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। তো বাসায় গিয়ে আর ইফতার করা আমার পক্ষে আজকে সম্ভব না, সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে রাস্তাতেই ইফতার করব। এয়ারপোর্টের সামনে এখানে ওনারা ইফতারি বিক্রি করছেন। আর আগেই যেমনটা বললাম, এখন আমাদের রমজান মাস চলছে, তো এখানে আসলে খুব ভালো ইফতারি বিক্রি হচ্ছে। আর এখানে কিন্তু এই রমজানকে কেন্দ্র করেই কিন্তু অনেক ব্যবসা গড়ে উঠেছে। বিশেষ করে এই আফুকে দেখলাম, উনি আসলে পর্দার আড়ালে বন্দি না থেকে খুব সুন্দর করে নিজেই পর্দা করে উনি এখানে ব্যবসা করছেন বা ব্যবসা করার উদ্যোগ নিয়েছেন। এটাও আমার কাছে খুবই ভালো। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে কিন্তু কিছু হকারের দোকান রয়েছে, বাকি হকাররা বসে এখানে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এখানে শার্ট, প্যান্ট, তারপর হচ্ছে টি শার্ট, জুতা, পাঞ্জাবি অনেক কিছুই পাওয়া যায়।
তো ইতিমধ্যেই কিন্তু আমাদের আজান দিয়ে দিল, আর আমি এখন এখানে, এটা নাম কি এটার, তো একটা মাঠা নিলাম খাওয়ার জন্য। আর আজকে মাঠা খেয়ে আজকে রোজাটা ভাঙবো। তো মাঠাটা কিন্তু খারাপ না, আর মাঠা খেয়েই আজকে রোজাটা ভাঙলাম। আর ইতিমধ্যে যেমনটা বলছিলাম আমাদের আজান দিয়ে দিয়েছে, বা ইফতারির সময় কিন্তু এখন শেষ, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমি আসি হচ্ছি এয়ারপোর্টের ঠিক সামনে, এখানে মাঠা খাচ্ছি। আজকে আমার ইফতারি হচ্ছে মাঠা।
তো ইতিমধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গেল, আর আমি এই মুহূর্তে আসি হচ্ছে এয়ারপোর্টের ঠিক সামনে। আর সামনেই হচ্ছে হজ ক্যাম্প। এখানে কিন্তু ফ্রুটস বিক্রি করা হচ্ছে। এই পাশটাতে কিন্তু মালটা বিক্রি, এই পাশে মালটা বিক্রি করা হচ্ছে, আর এই পাশে হচ্ছে তরমুজ বিক্রি করা হচ্ছে। এই মুহূর্তে একটা ট্রেন যাচ্ছে ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আমি এখন জাস্ট সামনের দিকে হেঁটে যাব, আর যাব হচ্ছে বঙ্গবন্ধু কলেজের ঠিক সামনে। ওখান থেকেই আমি অটোতে উঠবো। মূলত দক্ষিণখানে যাওয়ার জন্য ওখানেই অটো পাওয়া যায়। তা আমি এখন যেমনটা বলছিলাম সামনের দিকে হেঁটে যাচ্ছি। আর এখানে কিন্তু রাস্তার দুপাশেই কিন্তু অনেক ফলের দোকান বসে প্রত্যেক দিন বিকেলবেলা, এবং বিভিন্ন ধরনের ফল এখানে পাওয়া যায়।
আমি এই মুহূর্তে এয়ারপোর্টের সামনে থেকে চলে এসেছি হজ ক্যাম্পের ঠিক সামনে। আর হজ ক্যাম্পের সামনে এখানে কিন্তু মাছ বিক্রি করা হয়, একই সাথে হচ্ছে শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফলমূল কিন্তু এখানেও বিক্রি করা হয়। এয়ারপোর্টের সামনে থেকে হজ ক্যাম্প পর্যন্ত এখানে একেবারে হাঁটা পথের দূরত্ব, জায়গাটা খুবই কাছে। তো এখানে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, আমাদের ইতিমধ্যেই কিন্তু মাগরিবের নামাজের আজান দিয়ে দিয়েছে। আর আশেপাশে যারা ব্যবসা করছে তারা সবাই মিলে বসে একসাথে বসে এখানে ইফতার করছে, দেখার মতো একটি দৃশ্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আমি এখন চলে এসেছি বঙ্গবন্ধু কলেজের ঠিক সামনে। এখান থেকে আমি এখন অটোতে উঠে যাব, উঠে আমি বাসায় চলে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।